দেখবেন সেখানে ব্যক্তিগত গাড়ির সংখ্যা অত্যন্ত নগণ্য এবং সেখানে পাবলিক পরিবহন অত্যন্ত শক্তিশালী। মানুষ 200 টাকা, 300 টাকা দিয়ে টিকিট কেটে সারা মাস তারা ভ্রমণ করতে পারে সমগ্র সিটি। আমাদের এই জায়গা থেকে আমরা মনে করি যে আমাদের একটা বড় দুর্বলতা প্ল্যানিংয়ের ক্ষেত্রে। বাংলাদেশে ব্যক্তিগত গাড়ির প্রতি সবার অত্যন্ত ঝোঁক আছে এবং ব্যাংকগুলো দেখবেন যে ব্যক্তিগত গাড়ি কেনার জন্য তারা উৎসাহিত করে এবং লোন দান করে সহজ শর্তে। মানুষের অন্য কোনো উপকারে লোন দেখ আর না দেখ, গাড়ি কেনার জন্য তারা লোন দিতে চায়। তো পরিবেশের জন্য ঢাকা শহর অত্যন্ত একটা দূষণ যুক্ত পরিবেশ বিরাজ করে, আমাদের জনস্বাস্থ্যের জন্য অত্যন্ত হুমকি স্বরূপ। আমরা একসময় দিল্লিকে দেখতাম প্রচণ্ড দূষিত শহর। এখন আমরা সেই পর্যায়ে পৌঁছে গেছি এবং আমরা প্রতিনিয়তই দেখি যে ঢাকা শহর এই দূষণের অন্যতম তালিকায় অবস্থান করে। তো সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আজকের ব্যক্তিগত গাড়িমুক্ত দিবস উপলক্ষে আয়োজিত এই প্রতিবাদ সমাবেশ, জনগণকে সচেতন করার জন্য যে সমাবেশ হয়েছে, তার সাথে আমরা একত্ব ঘোষণা করি। আমরা বিশ্বাস করি যে ঐক্যবদ্ধভাবে যদি সবাই মিলে কাজ করতে পারি, তাহলে আগামী দিনের জন্য, একটা আগামী জেনারেশনের জন্য, আগামী প্রজন্মের জন্য একটা সুন্দর বাংলাদেশ আমরা রেখে যেতে পারবো। তাই আমরা সর্বস্তরের জনসাধারণ, নীতি নির্ধারক এবং যারা সচেতন জনগণ, যারা সামর্থ্যবান মানুষ, তাদের কাছে দুটি দাবি জানাবো। একটি হচ্ছে ব্যক্তিগত গাড়ি কমানো, যাতে পাবলিক ট্রান্সপোর্টে আপনারা ব্যবহার করেন। আবার সাথে সাথে এটুকু দাবি জানাবো সরকারের কাছে, পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার উপযোগী করেন, কারণ সেখানে নারীরা হ্যারাসমেন্টের শিকার হয়, শিশুরা উঠতে পারে না, বয়োবৃদ্ধরা উঠতে পারে না। এই জন্যে তারা ব্যক্তিগত গাড়ির জন্যে তারা ছুটে বেড়ায়। এই জন্যে আমরা মনে করি সরকারকে একটা প্ল্যানিং দরকার, যেখানে আস্তে আস্তে এই ব্যক্তিগত গাড়ি কমিয়ে আমাদের দেশে একটা সুশৃঙ্খল পরিবহন, সরকারি বা বেসরকারি পর্যায়ে পরিবহন ব্যবস্থা গড়ে তুলবে সিটিতে, যেটা মানুষ স্বল্প খরচে নিরাপদে যাতায়াত করতে পারবে। তার ফলে কার্বন নিঃসরণ কমবে, স্বাস্থ্যের উন্নতি হবে, দেশের উন্নতি হবে, অর্থের সাশ্রয় হবে। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি।